আজিয়া তো ধরি এনে হালিয়া উঠুম দে এডেত্তুন, বুইজ্জো না? এহন যদি ঘর লই হালিয়া বারাইয়ুম ফয়োজনে। ইয়ান অইলে হনো সমস্যা নাই আঁরাত্তুন।
এত হতা কই কোনো লাভ নাই। অনে আগে হইছে কাম হরইন, কাম হইরে আগে দেখাইন যে হ, আপনে বালা কাম পারইন, বুঝইন না?
কি হাম হইতাম, তোরে ডাইরেক্ট ফল বানাই দিম।
আয়ুক তাড়াতাড়ি।
অনে কেন আছন? ভালা আছন নি?
এই তো আছি বালাই, আইন্নে কিরম আছইন?
তা তো ভালা আছি, তুই কিত্তা লাগে দে?
বুঝলাম না। আচ্ছা যাকগা, অনে হুনুন না, আন্নেরে যেটার লাগি কইছি আইতাইন। আন্নেরে কইছিল আইতাইন কামের লাগি, অনে আপনে কাম হরতাইন না?
এনে হতা হইয়ে দে না। আর তো তোমার তো মেসেজ যেতে ফুইন্নি, এত তাই চলি যাচ্ছে হাম হরি বেলাই। অনরে আত্তন জিল্লা আদর হন ফরে, বুঝো না? এইল্লা আদর হইজ্জো।
আন্নে কি কইন আন্নের ভাষা আমি কিচ্ছু বুঝি না। তো এটা বুঝছি যে আন্নে আমারে কইছুন যে আমারে আদর হরবেন, এটা তো কোনো সমস্যা নাই, আপনার আদর হরবার লাগি আনছি, বুঝছুন? অনে আমি যে ভালাভাবে আদর পাইয়াম, হেবে আপনার আদর দিবেন। আমি যেন কোনোভাবে কোনো রকম খারাপ আদর যেন না পাই, ঠিক আছে?
অনে ইয়ানল্লাই, অনরে আঁরাত্তুন যেল্লা আদর হন ফরিলে হইজ্জো। কারণ আঁরা সিডেঙ্গের ফোয়াল আদর দিতে হন দে হম নাই।
ও, মানে বুঝছি, আনে কইছুন আমারে ভালা হইরে আদর দিবাইন, এটা তো কোনো সমস্যা নাই। আপনে যেবা আদর দিন, আমি হেবাই নিয়াম, কোনো সমস্যা নাই। আপনে ভালা হইরে আদর হরবাইন, এটাই জানি। কারণ আপনারে টেহা দিয়ে আনছি, বুঝছুন? আর আমি টেহা দিলে মানুষের কম দিই না, আপনারে আমি বেশি টেহা দিছি, আপনার ভালা হইরে আদর হরবাইন, ঠিক আছে? আর আপনে যদি ভালা হইরে আদর হরতারইন, আমার মন যদি ভরে, তাইলে আমি আরো বকশিস দেম, বুঝছুন?
অনে শুধু একবার চাইবেন ধরে না, আঁরা কি তার ইয়ার কি ন হরি অনরে, বুঝছো না?
হুদা খালি মুহে কইলে হইতো না, অনে কামে কাজে কইরা দেখাইন, তে আছে বিশ্বাস হরাম, নাইলে বিশ্বাস হরাম জীবনে? অনে বিশ্বাস হরানির লাগি কাম শুরু হরইন, কাম শুরু হলে পরে বুঝাম।
অনে শুধু একবার চঅ না, আঁরা সিডেঙ্গের ফোয়ালে আঁরা কি ন ফারি দে। আজিয়া তো ধরি এনে হালিয়া উঠুম দে এডেত্তুন, বুঝছো না? এহন যদি ঘর লই হালিয়া বারাইয়ুম ফয়োজনে। ইয়ান অইলে হনো সমস্যা নাই আঁরাত্তুন।
এত কথা কই কোনো লাভ নাই। অনে আগে হইছে কাম হরইন, কাম হইরে আগে দেখাইন যে হ, আপনে বালা কাম পারইন, বুঝইন না?
কি হাম হইতাম, তোরে ডাইরেক্ট ফল বানাই দিম।
কত টেহা দেওয়ার লাগবো? 5000? 5000 দিতাম না, 2000 টেহা দেম, আপনে যাইবাইন? আচ্ছা, ঠিক আছে, তে তাড়াতাড়ি আয় পড়ুন। ও, ঠিকানা? আচ্ছা, ঠিকানা কারণ কইতেছি। ঠিকানা হইছে, এই যে দেখুন, ঠিকানা দিছি, এই ঠিকানা অনুযায়ী চালায় চালায় আয় পড়ুন। আচ্ছা, ঠিক আছে, আইন।
হ্যাঁ, অনে কেন আছন?
আছি বালাই, আন্নে কিরম আছুন? বইন, বইন, বইন।
এই, তোমার কি আগাই ধরছে?
কত টেহা দেওয়ার লাগবো? 5000 টেহা? না, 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 5000 টেহা দেউন যেত না, 2000 টেহা দেম। আপনি আইবেন? ও, আইবেন, আচ্ছা, ঠিক আছে। ও, ঠিকানা? আচ্ছা, ঠিক আছে, কারণ দিতাছি। এই যে ঠিকানা দিলাম, এই ঠিকানা অনুযায়ী আপনি তাড়াতাড়ি আয় পড়ুন, দেরি করুন না যে। আচ্ছা, ঠিক আছে। শেষ। মেসেজ টেসেজ।